শুভ সকাল সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে আমি সারাদিন কী করি না করি
দেখতে থাকুন, আমাদের পাশে থাকুন। তো সকালবেলায় আমি দুয়ের ডার ঘরটা সব কিছু কাজ সেরে নয়, আর দুয়ের ডার ঘরটা ঝাড়ু দিয়ে নয়, সকালে সব কাজ সেরে নই।
এখন আমি দুয়ারটা ঝাড়ু দিয়ে নই। দুয়ার আর ঘরটা ঝাড়ু দেওয়া শেষ, আমি অন্য কাজে যাই দেখি। আমি থালা বাসনটি ধুয়ে নিলাম সকালবেলায়, থালা বাসনটি আমি রেখে দিই, ধুয়ে নিলাম, ধুইতে গেছিলাম পরে পরে।
যে সকালবেলায় সবাই উঠছে, বসে রয়েছে।
উঠি আজকে বেলা হয়ে গেছে, রাতের কারণে যেটুকু চালগা না ওসব গরম দেখে আরে বাতাস করছি। পাকা
না হুদা মুখে বেরোছে, কিছু খাও না উঠে নে,
কেবল উঠলাম, মুখ টুক ধুয়ে এসে খেয়ে হারো মুখ না দেখে
কেউ চা বিস্কুটও দেয় না, না অঙ্কন দেয় না,
তাহলে
কফি তো দেয় না কেউ।
কফিও দেয় না। কফি খাবি? আচ্ছা আমি বানিয়ে দিবেন শিখারো।
কফি নাও, কফি
যে তোমার কফি বানাইছি, কফি খাও। আর ওই যে চা বানাইছি, চা খাও সবাই। কি দেখাও?
দিয়ে।
কফি, নিমটি দিয়ে কফি।
নিমকি দিয়ে কফি দিয়ে খাই, আমরা নিমকি দিয়ে চা দিয়ে খাই।
কটা শাক নিয়ে হেগে, শাক কেটে নিয়ে হেগে। কফিটা কেমন আছে?
অনেক স্বাদ হয়েছে,
অনেক স্বাদ হয়েছে। গরম,
কিন্তু চিনিটা বেশি হয়েছে।
চিনি বেশি দিছি তোমার ডাই, চিনি না বেশি খাইতে পারো তুমি। এই এই জিভ ব্যবহার করে কে রে, জিভ ব্যবহার করে কে ছুচু, জিভ ব্যবহার করা কে তুমি? এই যে নিচে আইছি শাক তুলুম সকালবেলায়, কেন শাক তুলুম আর কটা ডাটা নেবো। তাহলে আমি হেন শাকটি তুইলা নয়, তারপর দেখাই। এই যে অনেক সেঞ্চি শাক হয়েছে, অনেক হয়েছে। মা এখন হয়েছে, আমি আগে তুলি। এই যে মা আইছে শাক তোলার জন্য, মা আর আমি শাক তুলবানছি। শাক ভাল লাগে।
অঙ্কন শাক পছন্দ করে, শাক ভালো লাগে।
তুলছে সময় লাগে, যদি কুয়াশা কুয়াশা তখন ঠান্ডা আছে দিকে তুলন যায়, রোদ উঠলে আর তুলন দেবো না।
রোদ উঠলে পারতাম না বাবা, গাছে পুরকল হয় না,
পুরকলা বন্ধ বন্ধ করছে, পুরকল ধরে না।
খাই দেখে পুরকল হয় না বাবা।
কয়দিন কল ভালোই দিল না, কটা দান জোরসাল হ্যাঁ না বল।
হুম,
তোরা হনে যে তেল দিয়ে রান্না বাড়ি করস, শাকের মধ্যে যে তেল দেস, আমরা মুরগির আনলো এই তেল দিই নাই আগে। যে পেঁয়াজ রসুন খাস, ওই পেঁয়াজ রসুন কি আগে চোখে দেখছি? একটা পেঁয়াজ খণ্ড করে তারপর মুসুরির ডালের মধ্যে দিছি। আমাকে মা কইছে কি বেটে আমার শাশুড়ি মা যে পাঁচশের হইসের তেল দিয়ে তিন মাস রান্না করি, হুদাই জমি রাখা পারি না। যে এরকম একটু একটু তেল দিয়ে না খাইলে জমি বাড়ি ঘর করন যায় না, তাই কইছি। ওখানে যে তেল, যে পেঁয়াজ রসুন, যে খরচ, এই খরচ যে যদি আমরা খাইতে, আমাকে বোতলের গোয়ার মধ্যে একটু করে তেল নিয়ে দিছে, দিয়ে ইয়াই দিয়ে আজকে রান্না না যদি কইছি মাছ কল বাজা হইব না, কইছে কি কড়াই ভালো করে হইয়ে একবার গরম করে দিয়ে তার মাছ একটু ঢেকে দিলি মাছ চলার নাগাল উঠে পড়বে, লেগে যাব।
আমাকে তেল ছাড়া হয় না
আর তেল দিয়েও তোকে ভেঙে যায়,
বাঙ্গি, আমরা তো তো পাকা রাঁধুনি না,
তেল দিয়েও ভাঙ্গে যে উঠলো না উঠলো না মাছ। আর আগে একটু তেল দিয়ে হরা দিয়ে ঢেকে দিয়ে যে মাছটি জানি না উঠে, নেগে না ধরে, তেল তেলিয়ে উঠে, এইভাবে রান্ধন লাগছে।
এখানে তেল ছাড়া স্বাদ হয় না তরকারি, তেল তেল বেশি দেই।
আর ওই যে কালকে যে যে কাপড় দিয়ে গেছা নইলাম, ওই কাপড় যদি আগে আমাকে দিত কিনবার, ইষ্টি বাড়ি গেলে মানুষে সম্মানই করতো আলাদা, ভালো জায়গায় বহের দিত।
হুম,
জীবনেও এটা সাফা কাপড় চোখে দেখিনি।
তুই কি কাপড় দিছে?
হ্যাঁ হ্যাঁ, কি সে কাপড় পিনদে, ফেস কাপড় পিনদে, কিভাবে থাকুন লাগছে আগে। অনকর বই রাখি তাই থাকবো তাই তো।
এক কাপড় পরে আনকে কেরা থাকবো?
ওরকম সে কাপড় কি একটু একটু বোঝা গেছে কি না গেছে, সে আসেনি কি না আছে, তাই খাইবো অন তা খাইবো না। অনকর বইরা
পাক করলে পরে ভালোই লাগে, খারাপ না।
খারাপ না, অল্প তেল দেওয়া ভালো নাকি, অল্প তেল দেওয়া আগে ভালো লাগছে,
সব পাক। হ্যাঁ।
আমাকে তো বেশি তেল দিতে দিতে অভ্যাস হয়ে গেছে, কম কম তেলে রান্না পারি না।
অভ্যাস হয়ে গেছে। কম তেলের তাও স্বাদ নাকি।
মোস্ট বেইটে কম তেল দিয়ে রান্ধন হয়েছে না, খুবই ভালো লাগছে।
আগে যে কখন কত বাগার দেয় করে, আগে না বলে মাছ আছে খালি হান দেখুন রাঁধছে,
হুম হ্যাঁ,
কি রাঁধছে?
সর্ষের তেলের পাক হচ্ছে
হান দিয়ে খালি ব্যাগ তয় তরকারি মাছ টাছ একখান দিয়ে খালি রাঁধছে, তাও না মজা লাগছে।
তেল নাগেই নেই, তেল দেই নেই,
এনে তো মজা লাগে না, আমাকে মজা
আর এখন বাজে কত উল্টো উল্টো করে বাজে, তেল দেয় এক ঘেটে করে পেঁয়াজ দেয় তত।
তাও তাও ওখানে হ্যাঁ মজা লাগে না, তাও
সর্ষের তেলের একদম মজা লাগে না।
হ্যাঁ মজা লাগে না।
একটু তেল নিয়ে মুড়ি দিয়ে মাখিয়ে খাইলে পরে স্বাদ লাগছে কি, আর ওখানে তেল দিয়ে মুড়ি দিয়ে খেয়ে দেখা কিছু না।
হুম কেমন নাই না, আগের দিনের নাগাল দিন ওখানে আছে না।
ভাল লাগে না। কেন কি আমরাও কষ্ট করুম
এখন কষ্ট করলে কই না, এখন কষ্ট করবই না, এখন করবো এরা ওই কষ্ট করবো না।
তখন যেটুকু তেল দেয় একদিন রান্না না, সেটুকু তেল দিয়ে তিন দিন রাঁধছে।
রাঁধছি।
আড়াইশো
তিন দিন?
হুম
হ্যাঁ
আড়াইশো পাবো না, পঁচিশশো এক কেজি আসবে।
এখন করবো এরা, হ্যাঁ কষ্ট করবই না, হ্যাঁ না পারবই না।
আমি দশ সের দেবো তিনে ছাব্বিশে।
সাবান গুনে, এই যে বল সাবান গুনে তাও কাটছি, কেইটে এইভাবে এইভাবে চার খণ্ড করছি, ও আর এক খণ্ড সাবান দিছি, যে এক খণ্ড সাবান দিয়ে পনেরো দিন কসলান লাগবো, ওই একটু করে দিয়ে আবার একটা জামা ঠামা ধুইলে দৌড় লাগবো।
হ্যাঁ, বড় সাবান চাইটা আছে পাঁচশো সত্তর পাঁচশো সত্তর আসাল পাঁচশো সত্তর পাঁচশো সত্তর সাবানগুলো আদান করে আছে।
আজান করে ওই যে আমি একা কই না তো, এই জিরে জানি।
একা করে
হুম আগের দিন আর অহনকর দিন, আগের দিনের ঘটনা কইলে কয়দিন আগে, এই কয় বছর হয়, সাঁত্রিশ বছর আটত্রিশ বছর হয় আমার বিয়ে হয়েছে, সেই শঙ্কর ঘটনা আর এখনকার ঘটনা কয় বছরই দেহ কত পরিবর্তন হয়।
এমনকি আগের ডাই ভালো ছিল না এখনকার তাহলে?
আগের ড্রাইভার আসাল, আগের জীবনে তো কোনো খরচ আসাল না, কোনো কিচ্ছু আসাল না,
আগের জীবনই ভালো আসাল, হিসাব করে চলছো, কষ্ট চলছো, তাও ভালো আসাল।
তাও ভালো।
তাহলে এনে সুখে রয়েছি তাও ভালো না, আগের জীবনই বলে ভালো আসাল।
হ্যাঁ
সুখে অহংকার জীবনে যত খাওয়া এতই, তা তার চেয়েও আগের জীবনই ভালোই আসাল।
এই যে আমার মাই কইছে কি, আমার মাই কইছে এই যে মাটি দিয়ে বলে মাথা সাফ করছে, আর এই ছাই দিয়ে হলো এই কাপড় চোপড় দিছে
কি মাটি দিয়ে
ওই যে কলা গাছের ফের তুল পুইরে এই কাপড় খারে আমিও দেখছি, তিল পাতা দিয়ে মাথা সব আমিও করছি।
খার। হ্যাঁ হ্যাঁ খার খার। হ্যাঁ ওই উটুকু বয়সে দেয় নাই, ওটুকু বয়সে দেয় না, আমরা দেখছি।
হুম
আমরা দেহ কেমনি?
আমাকে ওই যে ব্যক্তি মা কইছে কি কে আমার আমরা হাসির মাথায় তো অনেক চুল আসাল, কইছে তিল পাতা দিয়ে মাথা সাফ করছি, আমার মাথায় খুব চুল আসাল, এখন সে চুল নেই।
সাবানের পয়সা আছে না,
কইছে তিল পাতা দিয়ে মাথা সাফ করবা, ফেনাইব খুব সাফ হইব।
এত ভালো বড় সাবান নিয়ে এত ভালো হতো, দুটাতে কাইটা না
অন কি তিল পাতা ওই যে আমি এক কাজ করি না বল,
বউ সবার মনে খন্ড করে দিছে বউজি গো।
এখান থেকে না তো আগের এইরকম কষ্টে এখন তেলে ভালো সুখে,
এখানে ভালো সুখে আছে অন করবো। এরা যে সুখে আছে সুখে থাকলে তো হাইরে ফুর্তি করতাম রে, এই সে সুখ।
এনে হাগে তেল আর ডেলে মাংসে তেল পেঁয়াজ কম দেন না তাই উন্নত করা জমি রাখা পারুম।
হ্যাঁ হ্যাঁ, মানে যে পেঁয়াজ নাগে দুই দিনই পরে এক কেজি নাগে, আগে কি তাই লাগছে
জমি এখানকার মেশে কি জমি রাখে
না? তাহলে আগের যা আছে তাই নেড়ে সেরে খায়,
এই যে শাক বনে খেয়ে ফেলছে সারের,
না? এটি তো সারেন না বাড়িটা
ওই তো ফসল বনে সার দেয় না।
না, আমাকে এটা ফসল বুনে সারি দেন, আমাকে এটা সার দিবার দেন।
আর আগের জিনিসে তো সারা সাল না।
আরে তো আউ সামন আসাম,
হ্যাঁ
আগের মানুষও নাই খালি খালি কইলে কাম হবে না, যাকে পাক সাত না।
আগের মানুষও নাই।
না,
হিসাবই না মানুষ নেই কে আগে
আগে হে টাঙ্গাল গেছে আইতে, আর এখন মির্জাপুর আইতে যায় না।
হ্যাঁ,
ওখানে ওয়া কইলে বইরা
মির্জা পড়েছে না,
রঙ্গর রঙ্গর বাইরে পাক কি করবার জানি, পাক ভালো আছে না।
কইবা বলে কি কই যাই না। হ্যাঁ
পাক করতে খালি যে খলিবা আসল খলিবার গো, আর যে আমার মায় পাক করছে, আমুদি পাক করছে।
খালি ফেরবো পাক করছে বড় মা খালি পোলা হান নিয়ে বলে থাকছে ওই শুনছি
হ্যাঁ, আগে যে
কইছি না বলে আর একটু তেল নাকবো তরকারিতে, আমি বিয়ে হয়ে যদি কইছি তাহলে কইছে বাসের হয়েছে তেল দিয়ে তিন মাস খাইছি।
এত কষ্টে জীবন গেছে কে বাবা একটু দেয় না, এটা এটা এনে
টাই টাই আনবো কোন থেকে? আগের মাসে কি ওই টাই টাই কোনো ই আসল না, টাই টাই কিচ্ছু আনি না।
মায় পাক খুব ভালো আছে।
আগে ভাত খাইছে, ভাতে তেল না দেন দেয়া জানি খালা আলু আর গম।
হুম
হ্যাঁ, আলুর ভাত রাঁধছে, গমের ভাত রাঁধছে, চিনের
কে
ও বাবা স্যার
ভাত
হে হে কষ্টের কথা মনে পড়লে কি এখন ভাল লাগে না?
ও বাবা সাম।
এখানে কত সুখে
আর এখন মাছ ভেজে দেয় তাও ভাত মজা লাগে না।
হ্যাঁ
কি কয় তো লাগে ভালো চাল।
আগে ভালো আসল,
ওই হুদা তো ভালো লাগছে, আর ওখানে
বাবা তো ভালো লাগছে, গমের রুটি ভালো লাগছে।
বড় বড় মাছ ভাইজা দেয় তাও ওখানে ভালো লাগে না। তাহলে বুঝো কি দিন গেছে আর কি দিন এলো।
আবার সুখে বললে কষ্টের দিনের কথা মন থাকে না,
আমার কষ্টের কথা প্রতি রাত্রি একবার করে মনে পড়ে, হ্যাঁ মনে পড়ে।
কষ্টের কথা প্রতি রাতে মনে পড়ে।
এই কাপড় চোপড় দেখলে মনে পড়ে এখন কত কাপড় শুকে যে।
আগে রুটি গুনে বড় লোকে খায় নাই, গরিব মানুষ খাইছে।
হুম
আর এখন বড় লোকের জ্বালায় রুটি খাওয়া না, গমের দাম।
এখন বড় লোকরা রুটি খায়,
আগে রুটি খাইলে কইছে বলে গরিব মানুষ ভাত পায় না তাইতে রুটি খায়,
হ্যাঁ, ভাত পায় না। হ্যাঁ,
আর এখন দেখি বড় লোকরা এই রুটি খায়।
এখন বড় লোক গরিব হয়েছে, গরিব মানুষ বড় লোক হয়েছে,
হুম বড় লোক
রুটি তো সারা বছর চোখে দেখি না।
চোখে দেয় না।
এখন আমরা রুটি এই যে গরিব
হ্যাঁ, এখন চোখে দেয় না।
রুটির যে দাম চোখে দেখুন কেমন আমরা।
মানুষ রুটি
আর আগে রুটি ছাড়া কিছু আসল না, রুটি, গমের ভাত, চিনের ভাত,
গম গুনে যে বেড়ান নাকছে, দেহিতে পারান নাকছে, আবার হ্যাঁ গম ওই যে পায়রা গুনে পাল্টান নাকছে, তারপরে আবার হ্যাঁ আবার কারান নাকছে, হুকিয়ে আবার বাজন নাকছে, আবার কারান নাকছে, আবার ছাতু বানান নাকছে পাট দিয়ে।
আলুর ভাত
অনেকে অন্য করবো এই ছাতু খাইতে তাও আমার গো মার কালে বলে ই যাই নাই গুড়ি যাই নাই, আমার কালে একটু করে দিছে।
কেনা করবো সান নাই না, গুড় ছাড়াই ছাতু খান লাগছে,
তরকারি
হুম
এক তরকারি আরেকবার খায় না।
হুম
আর সেরকম রুটি দিছে, আলুর ভর্তা, আলুর ভাজি, আলুর তরকারি।
হুম।
আলুই সব কিছু।
হ্যাঁ
একদিন কলার মালান দিছে, কলার মালান কল ওই যে রোদ থাকতেই দিয়ন নাকি, তাহলে টুসটুসিয়া কলই পরে না।
হ্যাঁ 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 করে
পোলাপান আমাকে সমান স্কুলে গেছে না, আমি তো মির্জাপুর গার্লস স্কুলে পড়ছি, গুগিয়ার পোলাপান স্কুলে গেছে, কইছি যে গুগি লেখছে, কইছি আগে গুগি গুগু ডাকে গাছের ডালে এই কইছি আগো। এই একদিন কলার মালান দিছে দুপুরে, ওরা আইসে বেরি বের নিগে, বেরি বেরে হ্যাঁ কয় কি এই তুই কি করবানছ? আমি কই কি এই আমি কি করবানছি, ধুলে আমার শুল আর দেখা যায় না। চৈত্রি মাসের দিন রোদ্রে কলর মলন গরু দিয়া ঘুরিবেন হয়েছে, এই কলর মলন যাইকে যাইকে দিবেনছি। ওরা আইসে ছাতি মুরু দিয়ে বেরিবেন নিগে, ওহন যে আমার কান্দা আইলো, ওহন খালি কান দিয়া আর আগো নগে নগে খালি দুয়ারে ঘুরি। তারপরে সেই কলই গুনা যে মলন দিয়ন লাগছে,
হুম।
ওই মামু কইব কিনা আমি কয়ে দেই।
হাই রে কলর মলনে কষ্ট রে।
এ
হুম, কলর মলনের কষ্টে আমাকে বান্ধবীরা বেরি বেড়াইছে না, হ্যাঁ কয় হাই রে তোর শোল ভরা তো দুলে কে রে,
নিকুরমা নিকুরমা কই আর কষ্ট
কষ্ট কারে কই।
নিকুরমা একা চালতো বড় আগে একসাথে তখন দিন হইল না, তখন কষ্ট নিকুরমাই দেখছে কিন্তু
হুম,
কার মায় বাবার?
নিয়েছিলেন না।
একা একা কাম করছি, পরে সে না
পয়সা থাকতে খুব একটা কষ্ট করে না, বড় জানি করছে বড় আমি সারা
তাহলে উঠিরা মরে গেলে আমাকে হ্যাঁ কথা কয়।
পকানো না না
হ্যাঁ হ্যাঁ কথা কইছে।
এক তারিখে সাত দিন বাঁচতে হয়েছিল না, এই তারিখে তো নারায়ণ আগলো না বাঁচতে বা
না, আমি কইলে তো তোরা কস মিছে কথা কই।
দেখি না আত খাইছে
আমাদের গল্প করতে করতে এই পাশে শাক তোলা শেষ হয় না, বাড়ি জায়গা অনেক গল্প করলো মা আর এই যে যারা মাটি কাটপাচ্ছে তারাও।
তোমাকে দিলাম আমার ডাক্তার নিয়ে বারো দেখে হাতের অবস্থা দেখার হাতের অবস্থা
হ্যাঁ আর দে
আমি থাকতে হয় আইলে থাকতে
আর না দাদুর যে বাঁকা হয়ে গেছিল গা ফুল বাজাইতে বাজাইতে,
হ্যাঁ হাতে যেমনি আমি বলতে কাহা এমনি কে পয়লা আমি কি করবো এই যে তাহলে দেখা হয়েছে।
ফুলবাজি হাঁটছে তো, খুব ভালো ফুলবাজি হাঁটছে তো।
তে অনেক তে অনেক গল্প হইলো। এখন বাড়ি যাই গিয়ে, বাড়ি যাই দেখি কটা ডাটা নি, মা ডাটা নিবে না,
আমি না
এই যে এই পাশে কয়টা চারটে ডাটা আছে, ডাটা দিয়ে উঠে নিব মা।
আজকে অনেক গল্প করা হয়ে গেল গা। করে ডাটা আর কচু কাইটে নেই গে, বাড়িতে কোন কয়টা কচু কাটুম। সকাল সকাল সব কিছু কাটপান হয়েছে।
ডাটা আরো আছে না
ওই যে ওই যে ওই যে ভিতরতে আছে বাবা যে রঙের কাজ করে, রঙের কাজ করে জানছে। বাবার পোশাকটি সে হয়েছে। কাকো বাড়িতে রঙের কাজ জানছে?
নয় গো বাড়িতে।
ও নীলাই গো বাড়িতে রঙের কাজ, পোশাকটি তো সেই রং।
হুম, ব্যাগ নিয়ে না না
পোশাক তো
রং করবো দেখে রঙের পোশাক না বাবা,
তাহলে রং কি অন্য দিতে আবার পরে গো।
সুন্দর করে পোশাক পরে যাবো, রং করে যাচ্ছে।
শাকটা তো নতুন হয়েছে,
আচ্ছা যান,
যাও ব্যাগ কো,
ব্যাগ না না।
ব্যাগ নেবো না, আছে তো ব্যাগ না দূরে
তুলি মুলি এরাই সব কিছু আছে। ওই যে নীলাই গো বাঘ, ওই যে নীলাই গো বাঘ, নীলাই গো বাঘে যাবো
তাহলে আর ব্যাগ নেবো কি, দূরে দেশে ব্যাগ নিয়ে যাবো।
তাহলে। আচ্ছা তাহলে যান, আমি তাহলে আবার যাবো গা বাবা। এই যে বাবা নীলয় গো বাঘে রং করবার যাবেন। আমরা হেঞ্চি শাক, এই যে লাউ ডুগা আর এই যে ডাটা নিয়ে এলাম সবকিছু। মানে কচু কেটে নই, ফুললি সুন্দর দেখা যাচ্ছে না মা?
হ্যাঁ, খুবই সুন্দর হয়েছে ফুল।
যে
অঙ্কন তো শখ করে গাছটি বুনছাল, খুবই সুন্দর হয়েছে।
অঙ্কন বুইন একটা কাজের কাজ করছে। সকালবেলা এই দক্ষিণ মোড়ে ভালোই লাগে ফুল গাছটি দেখতে।
ফুল আছে, ঠান্ডা বাতাস আছে,
এই যে আমাদের কুমড়াটা বড় হচ্ছে আস্তে আস্তে, ধীরে ধীরে বড় হচ্ছে,
তাড়াতাড়ি বড় হয় না।
তাড়াতাড়ি বড়। একটা খাওয়া হয়েছে আর এটা দেওয়া দুই নম্বরটা।
বাসি ঠিকই রয়েছে না, নষ্ট হইব না।
না কিছু হবো না, এটা নিচের দিকে তো, নিচের দিকে নামবো, বড় এবার নামবো। এখন কচুটি কাইটা নাও। এই যে আমাকে কচু বাগান, যে আমরা কয়জন মানুষ কচু অল্প লিয়া জায়গা। এই যে এই পাশে একটা আছে কাটো, এই পাশে এক শোভা আছে, আর ওই যে ওই পাশে আছে, এই পাশে এই যে এই কয়টা আমাকে কচু, এই কয়টা জায়গা আমাকে আর কি, এক ডাইগা দুই ডাইগা কাটলে আমার খাওয়া জায়গা।
এই তো কাটি, ওই পাশের বড় কাটি,
যে মা কচু ঢিকাইটা নেবেন সে রোদ না, পাতা থাক, পাতা খামানে বর্তা ওখান যায়, পাতা বাজে ওখান যায়
পাতা ফালে দিন, সাদা কচুর ডেকে নেই।
না। সাদা কচুর ডাইগান গা মাছের তরকারি খাইছি। যে মা কচু আর যে ডাটা দি সব কাইটে ওই যে পলিথিনে ভরবো। আমি আর অঙ্কন আজকে বাসায় যাবো গা, এনেকে নিয়ে যাবো, মা দিয়ে দিবেন যে কাইটে। তো কচু দিয়ে দিব, ওই যে ডাটা, তারপর যে লাউ ডুগার হেঞ্চি শাক ওই যে পলিথিনে ভরে দিব। তো আমরা কাইটা দুইজনে আর প্যাকেট করে নই। এই যে আমি আর অঙ্কন এখন বাসায় যাবো গা। অঙ্কন রেডি গেছে ওই যে ব্যাগ লিখন আমাদের সাথে এগে দিবার যাবো। অঙ্কন যাবেন সে গা, দুস্তা যাবেন সেখানে। চলো আমরা যাই এখানে ব্যাগটা নিয়ে নই।
এখন আমরা যাবো গা, মা আসতেছে।
তো ভালো থাকো দিদি, আমাকে বাসায় যাইও। আচ্ছা
আবার মন খারাপ করো না, আবার আসবা এসে নে খেলবা আবার।
আচ্ছা, আমাকে বাসায় যাও তাহলে।
আচ্ছা, লেখাপড়া করো।
হ্যাঁ
অঙ্ক হচ্ছে ভক্ত লিখন মা, মা বাড়িতে যাও গা,
দিদি টাটা, টাটা দিদি টাটা।
দাদা দেখে থাকুম নে।
আচ্ছা
যাও গা, যাও গা মা, আর এখন না যাও গা।
না তো তোরা
এই যে এক ব্যাগ দুইজনে ধরে নিয়ে যাবেন,
তে বান্না গো না।
একজনের কষ্ট করে লাভ কি, তাই না?
বাবা রে রোদ উঠছে রে।
রিক্সা আইতে কি দেরি হইব? পৌঁছাইলাম বাসায়, এসে ঢুকলাম। অঙ্কনের যারা আমি বাসায় ঢুকলাম, বাসাটা অবস্থা কি, বাসাটার অবস্থা খুব খারাপ, ময়লা টয়লা বের রয়েছে। এখানে দিয়ে অঙ্কনের বাবা অফিসে যায় রয়েছে। তাহলে আমরা সব কিছু গুছ গাছ করে নই। অঙ্কন ফ্যানটা চালু করো, গরম লাগছে।
বাসায় এসে মা ঝাড়ু দিতেছে ঘরটা। এই যে আমার মা ঘরটা ঝাড়ু দেওয়ার পর এখন ঘরটা মুছতেছে।
বাসায় এসে না ঘর ঝাড়ু দেয় ঘরটা মুছাই গেল গা। রান্না করুম, অঙ্কনের বাবা আবার খাইতেইবো। যে বাড়ি থেকে এত সবজি নিয়ে এসে দেখছি দেখছে নি, এই যে সব কিছু মা দিয়ে দিছে, ডাটা কচু, তারপরে যে সেঞ্চি শাক আমি আর মা তুললাম। আর এই যে সেঞ্চি শাক ভাজুম কয়টা, আর ডাটা দিয়ে একটা মাছের ঝোল করুম। মা মাছও দিয়ে দিছে বাড়িতে, ইলিশ মাছ কালকে খাইছি, মা আবার ইলিশ মাছ দিয়ে দিছে দুই গুলা নিগে, আর তেলাপোয়া মাছ দিয়ে দিছে। আমি ফুল দি ভাজা করবো, তারপর ফুল দিছে কয়টা, আর কয়টা সেঞ্চি, হ্যাঁ ফুল ভাজ বড়া বানাবো, আর কয়টা সেঞ্চি শাক ভাজবো, আর একটা মাছের ঝোল করবো।
এই বড়া,
আমি সেঞ্চি শাকটি বের করে নয়, এই যে সেঞ্চি শাক, এই যে সেঞ্চি শাক বাড়ির,
এই যে সেমচি
এই কটা আমি ভাজি করবো। ডাটা
ডাটা গুঁড়া বের করে নিতেছে।
আদাও দিয়ে দিচ্ছি। তাহলে আমি ডাটা দিয়ে আলু দিয়ে আমি সবজিটা আমি কেটে নই, পরে দেখাই। কেটে নয় আবার শাকটাও দিয়ে নইতে হইব। আমি কেটে নিয়ে দেখাই সবজিটাকে আমি আগে কেটে নই।
আর আলু কাটা শেষ, গুছি গুছি করে কেটে নিয়েছে।
আমি ডাটাটি কেটে নই, যে ডাটা কাটতে আনছি।
যে মায়ের এগুলো কাটা শেষ, এখন ধুয়ে নিব।
এই যে শাকটা আমি ধুয়ে নেবো। এই যে আমার শাকটি ধোয়া গেছে গা, তরকারি এই যে সবজিটি, এই সবজিটি আমি ধুয়ে নই। এই যে সবজিটিও ধুয়ে নিছি, মানে রান্নাটা বসে দিই। তার মধ্যে আমি শাকটি দিয়ে দেবো। যখন কড়াইটা গরম হয়েছে শাকটি দিয়ে দিই, যখন লবণ দিয়ে দিলাম, এখন শাকটি ভেজে নই। এই যে আমি ফুলের বড়াটা ভেজে নেবো, চালের গুঁড়া আর হলুদ আর লবণটা দিয়ে নিছি। মানে ফুলটা মাইখা নই চালের গুঁড়ার সাথে। দুই পাশে কড়াইটা গরম হয়েছে, তেলটা দিই। বড়াটা আমার এক পাশ হয়ে গেছে, উল্টে দিই। এই যে আমার ফুলের বড়াটি হয়ে গেছে গা, আর নামে নেবো। এই যে বড়াটি নামে নিছি, দিয়ে দেবো। শাকটা হয়ে গেছে গা, নামে নেবো। আমার কড়াইটা গরম হয়ে গেছে, কারণ কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেবো। এই যে মাছটার মধ্যে হলুদ মরিচ লবণ আমি মেখে নিছি, ভেজে নেবো। মাছ ভাজিটা হয়ে গেছে গান নামে নেই। এই যে মাছ ভাজিটা নামিয়ে নিছি, এর মধ্যে গোটা জিরা রাঁধুনি দিয়ে দিই, লবণ দিয়ে দেবো, মরিচ দিয়ে দিই, এই যে হলুদের ফাঁকি, এই যে মরিচের ফাঁকি, সব কিছু মিশিয়ে নই। এখন আমি একটু জল দিয়ে দেবো। এই যে তরকারির মধ্যে জল দিয়ে দিই, কষানো হয়ে গেছে গা।
তো দুপুরে খাইতে বসছি, আজকে আবার অঙ্কনরাও আসছে। তো রান্না করছে, বাড়ির থেকে শাক নিয়ে আসছে, সেন্সি শাক রান্না করছে, তারপরে কুমড়া ফুলের বড়া রান্না করছে, তারপরে কুমড়া ফুল বলতে মিষ্টি লাউ বোধ হয়, মিষ্টি লাউয়ের ফুলের বড়া এটা আর কি। আর এখানে আছে আলু দিয়া ডাটা দিয়া রুই মাছের তরকারি আর মুসুরির ডাল আছে,
বাড়ির ডাটা।
বাড়ির ডাটা। আর এই কদিন তো ওরা ছিল না বাসায়, রান্না বান্না করতে তো একটু কষ্ট হয়, ডিউটি করে আবার রান্না বান্না করা, যদিও আমার করা লাগে নাই, অপুই রান্না বান্না করছে সব কিছুই। আমরা খালি ডিম আর সোয়াবিনের তরকারি খাইছি, সহজ রান্না যেটা, ঠিক আছে, সহজেই হয়ে যায়। তো খাইতে থাকি, আমাদের পাশে থাকুন।
তো বড়াটা অনেক স্বাদ হয়েছে, খেয়ে দেখলাম বড়া অনেক অনেকই স্বাদ।
হুম,
কিন্তু
আজকে আবার অপুর বন্ধ, তো অপু তো বাসায় নেই, ও একটু শ্বশুর বাড়ি গেছে বেড়াইতে, ঘুরে আসুক। সেখান থেকে বারবার বলতেছিল যাওয়ার জন্য, গেছে, আসবো কালকে হয়তো আসবো।
এই যে ডালটা নিতেছে, আমার বড়া খাওয়া শেষ।
অঙ্কনের বড়া দেয়া ভাত খাওয়া শেষ, আর ডেল নেবেন, সে ডেল দেখাইব। তোমার কি সমস্যা, খাওয়াই নাকে?
হ্যাঁ, এটা দুদিন ধরে দাঁতে ব্যথা,
দাঁতে ব্যথা? দাঁতে কি পোকা ধরছে নাকি?
এটা বংশগত সমস্যা এদের আসলে। মার দাঁত নাই, বাবার দাঁত নাই, আমারও তো এই একই অবস্থা হয়েছে। ম্যাক্সিমাম দাঁতগুলাই নষ্ট হয়ে গেল গা। হয়তো অচিরেই অল্প বয়সে পড়ে যাবে, সমস্যা নাই।
খালি মারির দাঁত, মারির দাঁত।
দেহ ইদানিং ব্যথা হয়েছে যে নে একটা দাঁতে কি হয়েছে বুঝলাম না।
তো ডালটা
দাঁত তো পরিষ্কারই দেওয়া যায়, ব্রাশও করতে আছি দুই বেলা।
ডালটা অনেক স্বাদ, খেয়ে দেখলাম।
ফুলের বড়া শাক দিয়ে খাওয়া শেষ, তরকারিটা নেই। টাইলসের উপরে খালি ঘোরাঘুরি করে, নিচে একটা কিছু দিয়ে রাখলে তাহলে আর তরকারিটাও স্বাদ হয়েছে, ফুলের বড়া শাক ভাজিও স্বাদ হয়েছে, সবগুলো আইটেমই ভালো হয়েছে। কিন্তু আমার সমস্যা দাঁতের ব্যথার জন্য শান্তি করে খাইতে পারতেছি না। ব্যাপার না, ঠিক হয়ে যাবে। সব সময় তার একরকম থাকা যাবে না।
হ্যাঁ, আমি একটা কথা কই,
হুম
তোমাগো পরিবারের সবারই দাঁতে সমস্যা,
হুম
এর জন্য তোমার কাকাতো বোনের দাঁত কি জান দাঁতের ই নিয়ে পড়ালেখা করবো আনছে, কইছে সবাই দাঁতের চিকিৎসা করবো, টেনশন কে?
হ্যাঁ, তোর যার কথা বলবেন।
হ্যাঁ,
হ্যাঁ, ও ডেন্টালে এমবিবিএস করতেছে।
যাইবার কইছে যার যার দাঁতে সমস্যা, তাহলে তোর যার কাছে যাইবে।
হ্যাঁ, তো দুপুরে খাওয়া দাওয়া শেষ, সব কিছুই ভালো হয়েছে। আর সারাদিন কী কী করে আপনাদের মাঝে শেয়ার করব, দেখতে থাকুন, আমাদের পাশে থাকুন।
যে বিকেলবেলায় অঙ্কনের বন্ধুরা আর অঙ্কন বাসা নিচে ফুটবল খেলবেনছে, বলবানছে মা বিকেলে গেছে গা ফুটবল খেলতে যায় নিচে, বাসার পাশে তো জায়গা নেই, বাসার সামনে একবারে ফুটবল খেলবানছে। অঙ্কন এদিকে খেলাও, তো অঙ্কনটা নিচে খেলবান হয়েছে, ওই যে ফুটবল খেলছে। তো আজকের মতো এই পর্যন্ত ভিডিওটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ব্লগ দেখার সবারই আমন্ত্রণ।